আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, পরম করুণাময় সৃষ্টিকর্তার পবিত্র নাম স্মরণ করে আজকে আমরা শুরু করছি জমিজমা সংক্রান্ত সমস্যা ও তার সমাধান এবং দলিল চেনার উপায়, কত প্রকার দলিল, এক কথায় দলিল সংক্রান্ত যত রকম সমস্যা আছে সমাজে প্রচলিত, তার সমাধানের জন্য এক এক করে আমরা পর্ব আকারে কিছু কথা এই চ্যানেলের মাধ্যমে প্রচার করব, যার প্রথম পর্ব আজকে আমরা শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই এই চ্যানেলটির সাথে থাকবেন, এই পেজের সাথে থাকবেন। একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম হলো @mimtvbd24। এই চ্যানেলেও এই পর্বগুলো ধারাবাহিকভাবে প্রচারিত হবে এবং এ পেজে তো অবশ্যই থাকবে। তো আজকে প্রথম পর্বে আমরা জানব দলিল কি। আসলে আমরা যেটা বুঝি বা সমাজে প্রচলিত আছে, দলিল মানেই জমি জমা ক্রয় বিক্রয়, আসলে কিন্তু তা না। দলিল হলো এমন একটি প্রমাণপত্র, যেমন কোনো কিছু আপনি ক্রয় বিক্রয় করলেন বা কারো সাথে কোনো ব্যাপারে চুক্তিবদ্ধ হলেন, সেটা যেই কাগজে বা যেই স্ট্যাম্পে লিখিত হয়, সে হোক রেজিস্ট্রি হোক আনরেজিস্ট্রি, সেই প্রমাণপত্রটিকেই আসলে দলিল বলে। এই পর্বে আমরা এ পর্যন্ত জানলাম। পরবর্তী পর্বে এক এক করে সবগুলা দলিলপত্রের বিস্তারিত আমরা জানব। সবাই সাথে থাকবেন এবং প্রত্যেকটি পর্ব দেখার জন্য অনুরোধ রইল। এবং এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিন, লাইক দিন, শেয়ার করুন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখুন। আমরা কমেন্টগুলো পড়ে প্রত্যেকটি কমেন্টের সঠিক জবাব বা সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।